একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা গল্প বলে আমি আমার আলোচনা শুরু করতে চাই। যারা বাহিরে আছেন তাদের অবস্থাটা কেমন হবে, আর যারা ভেতরে আছেন তাদের অবস্থাটা কেমন হবে। একটা মজার কাহিনী ছোটবেলায় পত্রিকায় পড়েছিলাম। আপনারা জানেন, একসময় প্রতিষ্ঠানগুলো আপনার বিল্ডিং ছিল না, আপনার বাঁশের বেড়া ছিল, উপরে টিনের ছাউনি ছিল, নিচে মেঝেটা ছিল মাটির তৈরি। তো বিভিন্ন জায়গায় জায়গায় ইঁদুরের গর্ত থাকতো। একজন শিক্ষক তিনি ক্লাসের মধ্যে গণিত বুঝাচ্ছেন, অঙ্ক বুঝাচ্ছেন ব্ল্যাকবোর্ডের মধ্যে। হঠাৎ করে তিনি দেখতে পেলেন একেবারে লাস্টের বেঞ্চে একটা ছেলে এই ব্ল্যাকবোর্ডের দিকে না তাকিয়ে বরং অন্য দিকে তাকিয়ে ও আনমনে বসে আছে। হঠাৎ করে স্যার ওই ছেলেটাকে লক্ষ্য করে বলেন, "এ মন্টু, মাথায় কি কিছু ঢুকছে?" এখন ছেলে, এই যে বললাম আগের প্রতিষ্ঠান, ওইখানে কিছু ইঁদুরের গর্ত আছে। ইঁদুরের গর্তের মধ্যে একটা ইঁদুর বারবার ঢুকতেছে আর বের হচ্ছে। ওই ছাত্রটা পিছন দিক থেকে ওই ইঁদুরের দিকে খেয়াল রাখতেছে। এমত অবস্থায় ওই ছেলেটা দেখতে পেল যে ইঁদুরের মাথা এবং বডি গোটাটাই গর্তের ভিতরে ঢুকে গেছে, শুধুমাত্র লেজটা বাকি আছে। এখন স্যার যখন তাকে প্রশ্ন করলেন, "এই মন্টু বা বল্টু, তোমার মাথায় কি কিছু ঢুকছে?" এখন সে তো ওই ধ্যানে নাই, সে তো ইঁদুরের সাথে, সে বলতেছে, "স্যার, মাথা পুরাটাই ঢুকছে, শুধু লেজটা বাকি আছে।" আচ্ছা, এটা দিয়ে আমরা কি বুঝলাম? এই বল্টু কি পরিপূর্ণ মনোযোগ ক্লাসের মধ্যে ছিল না ইঁদুরের মধ্যে ছিল? সুতরাং আপনারা যারা বাহিরে আছেন, তারা হাজার চেষ্টা করলেও এই বল্টুর মতো পরিপূর্ণ মনোযোগ আপনি মাহফিলে দিতে পারবেন না। কারণ আপনি তো চা খাচ্ছেন, আপনি তো আশেপাশে বন্ধুর সাথে কথা বলতেছেন। সুতরাং একসাথে যেমন দুই কাজ করা যায় না, আপনি চা খেয়ে, আপনি সিঙ্গারা খেয়ে, পুরি খেয়ে মাহফিল পরিপূর্ণভাবে শুনবেন, এখান থেকে কিছু নিয়ে যাবেন, এটা আদৌ কখনো সম্ভব নয়। এজন্য আপনারা যদি কিছু নিতে চান, অনুরোধ করব, দয়া করে ভেতরে চলে আসুন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, এটা আগে একটু ব্যাখ্যা করি, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। সেটা হলো, আমাদের বর্তমান সমাজে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাবো আমাদের মধ্যে শান্তি বেশি নাকি অশান্তি বেশি? কথা বলতে হবে ভাই। সামনে যারা চাইর পাঁচজন আছেন, আপনারা যদি আমার লগে একটু কষ্ট না করেন ভাই, আমি কথা বলতে পারবো না। সুতরাং যে কয়জন আছেন, আল্লাহর হস্তে একটু মুখটা খুলতে পারবেন না ভাই? আমাদের সমাজে শান্তি বেশি নাকি অশান্তি বেশি?
অশান্তি বেশি।
এখন এই অশান্তির সমাজের মধ্যে আমরা শান্তি চাই কি চাই না? আমাকে বলেন তো, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে, এই ফর্মুলা কি মানুষ তৈরি করবে নাকি এটা আল্লাহ দেবেন? কোনটা?
আল্লাহ দিবেন।
মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে, এই ব্যাপারে কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রাসূল কি ধরনের ডিরেকশন দিয়েছেন, কি ধরনের নির্দেশনা দিয়েছেন, কি ধরনের নীতিমালা প্রণয়ন করেছেন, কি ধরনের আলোচনা আমাদের জন্য উপস্থাপন করে রেখে গিয়েছেন, ওইখান থেকে অল্প কিছু কথা আপনাদের সামনে বলবো, যেন আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা এই ডিরেকশন, এই নীতিমালাগুলি আপনার কি বলে অনুসরণ করে আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। মোহতারাম হাজরিন, তার আগে বলি, একটা সুন্দর, একটা সুশৃঙ্খল, একটা সোনালী সমাজ, একটা শান্তিপূর্ণ সমাজ যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, তাহলে ওই মানুষগুলি চোর, বদমাশ, গুন্ডা, লুটেরা, লুটতরাজ, মিথ্যেবাদী, চাঁদাবাজ, গুন্ডা, পান্ডা, বেত্তমিজ টাইপের মানুষ দিয়ে সমাজ গঠিত হবে, নাকি সোনার সমাজ গড়তে হলে সোনার মানুষ লাগবে? কোনটা বলেন তো? এখন এই সোনার মানুষগুলো আমরা পাবো কোথায়? কিভাবে সোনার মানুষ গঠিত হবে? সোনার মানুষ কি কোনোদিন এই পৃথিবীর জমিনে ছিল? আমরা কোরআন এবং হাদিস থেকে কি জানি? মোহতারাম হাজরিন, আমি আমার মূল আলোচনায় ঢোকার আগে এই সোনালী সমাজ প্রতিষ্ঠা করার জন্য যেই সোনার মানুষের দরকার, এইরকম তিনজন সোনার মানুষ, এরকম তিনজন ভালো মানুষের সাথে প্রথমেই আপনাদেরকে পরিচয় করাইয়া দিতে চাই। আমি হাদিসটা পড়ব, বুখারী শরীফের 3472 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের 2511 নম্বর হাদিস। দুইটা হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোহতারাম হাজরিন, আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উম্মতদেরকে সাধারণত বনু ইসরাইল বলা হয়, বানি ইসরাইল বলা হয়। তাদের নামে পবিত্র কোরআনুল কারীমে একটা সূরাই নাজিল করা হয়েছে। এই বনি ইসরাইলের একটা ঘটনা আমি এখন আপনাদের সামনে বুখারী শরীফে উল্লেখ করা হয়েছে এবং ইবনু মাজাতে আসছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা আপনাদের সামনে আমি পেশ করব। বড় একটা হাদিস, আরবি আবারত পড়ব না, শুধু বাংলা বলবো যেন আপনারা বুঝতে পারেন। মোহতারাম হাজরিন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে লক্ষ্য করে বলেন, তোমাদের পূর্বে বনি ইসরাইলের যুগের এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছ থেকে এক খণ্ড জমি কিনলেন। কি কিনলেন? জমি কিনলেন। আমাদের সমাজে সাধারণত কাঠা হিসাবে জমি বিক্রি করা হয়, কোনো কোনো এলাকার মধ্যে গন্ডা হিসাবে জমি বিক্রি করা হয়, কোনো কোনো এলাকার মধ্যে কানি হিসাবে জমি বিক্রি করা হয়। হাদিসের মধ্যে আকারাতুন শব্দ উল্লেখ আছে, এটার অর্থ হচ্ছে এক খণ্ড জমি। এক ব্যক্তির কাছ থেকে আরেক ব্যক্তি এক খণ্ড জমি কিনলেন। যথারীতি ওই জমিতে তিনি চাষ করার জন্য অথবা জমিটাকে আপনার চাষাবাদের উপযুক্ত করার জন্য কোদাল, খন্তা, শাবল যে কোনো একটা ধাতব যন্ত্র নিয়ে তিনি পরের দিন তার খেতে চলে গেলেন। যথারীতি তার ক্ষেতের মধ্যে কোদাল দিয়া কুবাতে কুবাতে এক জায়গায় গিয়া হঠাৎ করে টন করে একটা আওয়াজ হলো, মনে হলো যেন একটা লোহা দিয়া আরেকটা লোহাকে আঘাত করা হয়েছে। এ পর্যন্ত বুঝতে পারছেন কি? তিনি ভাবলেন মাটির নিচে টন করে আওয়াজ হলো কি? তিনি তড়িঘড়ি করে ওই জায়গাটা খুঁড়লেন। খুঁড়ে তিনি চোখটা ছানা বড়া হয়ে গেল, কি ব্যাপার? মাটির নিচে দেখা গেল বহুদিন আগের পুরনো একটা কলসি, পিতলের একটা কলসি। আগে পিতলের কলসি থাকতো না এলাকার মধ্যে, এরকম একটা কলসি তিনি পেলেন। পাওয়ার পরে দেখলেন যে কলসির মুখটা হচ্ছে জ্বালাই দেওয়া, বাধাই করা। তিনি সাথে সাথে জ্বালাই বাধাই করা মুখটাকে খুললেন। খোলার পরে তার চোখ তো আরও ছানা বড়া হয়ে গেল। তিনি দেখতে পেলেন গোটা কলসি জুড়ে একেবারে সোনার মোহর দিয়ে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। বলেন তো, আপনার সামনে যদি জমিতে এক কলস ভর্তি সোনার মোহর পাইতেন, তখন আপনি কি করতেন বলেন? আপনার ইমান আপনাকে কি করতে বলতো? বাদ দেন না এক কলস সোনার মোহর, যদি 500 টাকার তিনটা নোট খুঁজা পাইতেন, আপনি কি করতেন বলেন তো? আমাদের সমাজের মানুষের টেন্ডেন্সি হচ্ছে, রাস্তায় যদি 10 টাকা পড়ে থাকে, তাহলে মানুষকে বলে, "এ, 10 টাকা কার হারাইছে?" কিন্তু 100 টাকার নোট যদি পড়ে থাকে, তাহলে আর তার ইমান জাগ্রত হয় না। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত ভাইয়েরা আমার, এই লোকটা যখন কলস ভর্তি সোনার মোহর দেখতে পেলেন, সাথে সাথে তার ভেতরে তাকওয়া জাগ্রত হয়ে গেল, আল্লাহর ভয় তার ভেতরে জাগ্রত হয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, এই যে জমির নিচে সোনার মোহর ভর্তি কলস আমি পেয়েছি, এই কলসটা তো আমি ওই ব্যক্তির কাছ থেকে কিনি নাই, আমি তো শুধুমাত্র ওই জায়গাটা কিনেছি। এই জমির মালিকানা লোকটা রেজিস্ট্রি করে আমাকে দিয়েছেন। জমির নিচে কলস ভর্তি সোনার মোহর, এটার রেজিস্ট্রি তো তিনি আমাকে দেন নাই। সুতরাং এই কলস ভর্তি সোনার মোহরের মালিক আমি নই, বরং পূর্ববর্তী জমির মালিক হলেন এটার মালিক। সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে তিনি এই সোনার মোহর ভর্তি কলস নিয়ে দৌড়িয়ে চলে গেলেন পূর্ববর্তী জমির মালিকের বাড়িতে।
ওই লোকটাকে ডেকে ডেকে বাড়ি থেকে বের করে এনে বললেন, ও ভাই, আপনার কাছ থেকে গতকালকে যে জমি কিনেছি, ওই জমির ভিতরে কোদাল দিয়ে খনন করতে গিয়া আমি সোনার মোহর ভর্তি কলস পেয়েছি। আমি তো আপনার জমি ক্রয় করেছি, আপনার সোনার মোহর ভর্তি কলসটা ক্রয় করি নাই। এটার মালিকানা কেবলমাত্র আপনার, আপনার এই আমানত আমি আপনার কাছে ফেরত দিতে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের কাছে যদি এই রকম এক কলস ভর্তি সোনার মোহর নিয়ে আসা হতো, সাথে সাথে আমরা এটাকে লুফে নিতাম, ওই লোকটাকে বড়জোর শুকনা একটা ধন্যবাদ জ্ঞাপন করতাম। দেখেন তো তাকওয়া কত বড় জিনিস, আল্লাহর ভয় কত বড় জিনিস। সাথে সাথে ওই পূর্ববর্তী জমির মালিক বললেন, ও ভাই, আপনার কাছে আমি জমি বিক্রি করে দিয়েছি, জমির উপরের অংশ নিচের অংশ কোথায় কি আছে এটা আমি জানি না, বরং পুরা জমির মালিকানা আল্লাহর ওয়াস্তে আমি আপনাকে রেজিস্ট্রি করে দিয়েছি। সুতরাং জমির ভেতরে সোনার মোহর ভর্তি যে কলস পেয়েছেন, এই কলসের প্রতি আমার ন্যূনতম বিন্দুমাত্র অধিকার নাই, বরং এর মালিকানা পুরাটাই যেহেতু আপনাকে দিয়েছি, সুতরাং সোনার মোহর ভর্তি এই কলসের মালিকানাও আপনার। বুঝতে পারছেন? কত বড় ইমানদার, কত বড় তাকওয়াশীল, কত বড় ইমানদার হলে মানুষ এই ধরনের অফার প্রত্যাখ্যান করতে পারে। দুজনের মধ্যে আপোষে ঝগড়া চলছে, একজন বলতেছে এই কলস আপনার, আরেকজন বলতেছে না না, বরং কলস আপনার। দুজনের মধ্যে যখন আপোষে আপোষে ঝগড়া চলছে, এখানে দুজন একজন আরেকজনকে যখন কলস দিয়ে দিচ্ছে, তখন দুজনেই চিন্তা করলো এভাবে তো সমাধান সম্ভব নয়, সুতরাং চলেন আমরা তৃতীয় পক্ষের কাছে যাই, একজন বিচারকের কাছে যাই। দুজনে মিলে একজন বিচারক নির্ধারণ করলেন, তৃতীয় পক্ষের একজনের কাছে গেলেন, গোটা ঘটনা খুলে বললেন। গোটা ঘটনা খুলে বলার পরে তৃতীয় পক্ষ বললেন, বুঝলাম তোমাদের দুজনের মধ্যে কি প্রবলেম হয়েছে, আমি যদি তোমাদেরকে একটা সমাধান, একটা সলিউশন দেই, তাহলে দুজনে কি মানবে নাকি? দুজনে বললেন, হ্যাঁ অবশ্যই মানব, সমাধানের জন্যই তো আপনার কাছে এসেছি। ওই তৃতীয় পক্ষ বললেন, তার আগে তোমরা বলো, তোমাদের একজনের ঘরে বিবাহযোগ্য ছেলে আছে নাকি, আরেকজনের ঘরে বিবাহযোগ্য মেয়ে আছে নাকি? কথা কি বুঝতে পারছেন? তৃতীয় পক্ষ দুজনকেই প্রশ্ন করলেন, আপনাদের ঘরে কি বিবাহযোগ্য ছেলে এবং মেয়ে আছে? একজন বললেন, হ্যাঁ, আমার ঘরে একটা বিবাহযোগ্য ছেলে আছে। আরেকজন বললেন, আমার ঘরে বিবাহযোগ্য একটা মেয়ে আছে। এবার তৃতীয় পক্ষ বলতেছেন, তাহলে এক কাজ করেন, এই দুজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিন, আর এই যে সোনার মোহর ভর্তি কলস পেয়েছেন, এর অর্ধেক সোনার মোহর তাদের দেনমোহর হিসেবে ধার্য করে দিন, আর বাকি সোনার মোহর থেকে তাদের বিবাহের খরচ মিটানোর পরে যদি কিছু বাকি থাকে সেটা আল্লাহর রাস্তায় সাদাকা করে দিন। সুবহানাল্লাহ বলবেন না?
দেখছেন কত চমৎকার ন্যায় বিচার করা হয়েছে। আর আমাদের দেশে যদি এই বিচার হইতো, তাহলে অবস্থাটা কেমন হইতো? আসেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝাই। অনেক আগে গল্পটা পড়ছিলাম। গল্পটা হইল দুই ইন্দুর খুবই দুস্থ। একদিন দুজনে ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে একটা পনিরের টুকরা পাইছে। পনিরের টুকরা, আচ্ছা, পনিরের টুকরা বাদ দিলাম, আপনারা অনেকে বুঝবেন না, একটা কেকের টুকরা পাইছে। পাওয়ার পরে একজনে পাইছে, আরেকজনে কিন্তু পায় নাই। এখন দুইজনে এটা নিয়ে ঝগড়া লাগছে। যে পাইছে সে বলতেছে, "আমি পুরাটা খামু, তোরে দিমু কিয়া, কারণ তুই তো পাইছস না।" সে বলতেছে, "দোস্ত, তুমি এটা কি কইলা? দুইজনে একসাথে খুঁজাখুঁজি কইরা পাইছি, তুমি পাইছো, তার মানে কি আমার কি ভাগ নাই? আমাকে ওখান থেকে দিতে হবে।" কথা কি বুঝতে পারছেন? এবার দুই ইন্দুর মিলে কোনো সমাধান করতে পারতেছে না। চিন্তা করলেন, আমরা তো সমাধান করতে পারবো না, চলো আমরা বানর মহাশয়ের কাছে যাই। দুজনে মিলে চলে গেলেন বানরের কাছে। গিয়ে বানর বুঝলেন, এই দুইজনে আমার কাছে যে পিঠা নিয়ে আসছে, যে করেই হোক পিঠা কিন্তু আমার খাইতে হবে, ওই কেক কিন্তু আমার খাইতে হবে। তখন তারা ওই বানর ওই দুজনকে লক্ষ্য করে বললেন, "দেখো, আমি কিন্তু খুব ইনসাফ করি, আমি যেই বিচার করব এই বিচার তোমরা মানবে নাকি সেটা বলো।" তখন দুজনে বলে, "মহাশয়, আপনার কাছে আসছি ইনসাফের জন্য, আপনি যেই বিচার করবেন এটা মানবো না, এটা একটা কথা কইলেন আপনি? ঠিক আছে।" এবার বানর তার কুটচাল চাললেন। কি করলেন? ওই পিঠাটাকে তিনি এমন ভাবে ভাঙলেন মাঝখান থেকে, একটা টুকরার মধ্যে একটু বেশি আছে, আর একটা টুকরার মধ্যে একটু কম আছে। মতলব কিন্তু খারাপ। দুই বাটখারার মধ্যে তুলে দিলেন। তুলে দেওয়ার পরে স্বভাবতই যেটার মধ্যে একটু বেশি ওইটা নিচে চলে যাবে, যেটা একটু কম এটা একটু উপরে উঠে যাবে। এবার ওই বানর বেচারা বলতেছে, "দেখো, একটা তো বেশি হয়ে গেছে, সমান সমান তো করতে হবে।" এইটা থেকে তিনি নিয়ে বড়টা থেকে এমন জোরে কামড় দিলেন যেটা ওই আগেরটার চাইতে ছোট হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? এবার এটা ছোট হয়ে গেছে, এটা উপরে উঠে গেছে, ওই আগের টুকরা নিচে চলে গেছে। এটারে তো সমান সমান করতে হবে। এবার এই টুকরাটাকে এমন ভাবে কামড় দিল, এই আগেরটার চাইতে এটা ছোট হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? যখন এইরকম কামড়াইতে কামড়াইতে ছোট করে ছোট করে আর সমান আর হয় না, ইন্দুর দুইজন তো বুঝা গেছে ব্যাপার তো ভালো না। সুতরাং কি করা যায়? মহাশয়, আপনার ইনসাফপূর্ণ বিচার আমরা পাইছি, যে দুইটা আছে এই দুইটাই আল্লাহর হস্তে আমাদেরকে দিয়ে দেন। এবার বানর বলতেছে, "কি কও? এতক্ষণ যে আমি পরিশ্রম করলাম তোমাদের পিঠা মাইপা দিতে গিয়ে আমার যে একটা শ্রম হয়েছে, এই শ্রমের বিনিময় কই? সুতরাং এই যে যেই দুই টুকরা রয়েছে, এই দুই টুকরা হয়েছে আমার পরিশ্রমের বিনিময়। যাও, তোমরা যেদিক থেকে আসছো ওইদিকে চলে যাও।" এটা একটা গল্প, বাট আমাদের সমাজের বিচারকগুলি কিন্তু ওই বানর মহাশয়ের মতো। আপনি যেই বিচারই নিয়ে যান না কেন, তাদের ভেতরে তাকওয়া না থাকার কারণে, তাদের ভেতরে আল্লাহ রাসূলের ভয় না থাকার কারণে, পরকালের ভয় না থাকার কারণে এরা যেদিকে টাকা পায় ওই দিকেই ওজনের পাল্লাটা ফেলে দেয়। আমি কি ভুল বললাম? সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, আমাদের এই সমাজে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সোনার মানুষ দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে, নাকি আমাদের চোর বাটপার দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে?
অবশ্যই সোনার মানুষ লাগবে। মোহতারাম হাজিরিন, এই সোনার মানুষগুলো কিভাবে গঠন করতে হবে, এই ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ সমূহের মধ্য থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল আমাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য ছয়টা নীতিমালার কথা বলেছেন। কয়টা নীতিমালা? ছয়টা নীতিমালার কথা বলেছেন। হাদিসটা এসেছে আবু দাউদ শরীফের হাদিসটা এসেছে তিরমিজি শরীফের 2736 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 1433 নম্বর হাদিস এবং আদাবুল মুফরাদের 430 নম্বর হাদিস। অনেকগুলি বর্ণনায় হাদিসটা এসেছে। হাদিসের দুজন বর্ণনাকারী আছে। একজন বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন বর্ণনাকারী হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আপনাদের সামনে যেই হাদিসটা বর্ণনা করব, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কি বলেন? লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন বিল মা'রুফি। আবু হুরায়রার হাদিসের মধ্যে আছে সিত্তাতু বিখিসালিন, একজন মুমিনের উপরে আরেকজন মুমিনের ছয়টা হক আছে। কি ছয়টা হক? 1 নাম্বার হক, ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের দেখা হবে তখন তাকে সালাম দিবে। কি দিবে ভাই? দেখেন, এই একটা পয়েন্টে আলোচনা করে শেষ করবো কিনা বুঝতে পারতেছি না, সালাম নিয়ে অনেক কথা বলা দরকার। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন যে হাদিস খান পড়বো এটা আসছে বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার নামে কসম করে বলি যেই সত্তার হাতে আমার প্রাণ, মানে আল্লাহর নামে শপথ করে বলতেছি, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা ঈমানদার হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে। কথা কি বুঝতে পারছেন? রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ঈমানদার না হও। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের মধ্যে মহাব্বত সৃষ্টি না হয়। ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেব নাকি, যেই আমলটা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে? সাহাবায়ে কেরাম আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ওই আমলের কথা বলে দিন যেই আমল করলে আমাদের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে। রাসূল বললেন, আফশুস বাইনাকুম, তোমাদের মধ্যে তোমরা অধিক পরিমাণে ব্যাপক হারে সালামের প্রচলন করে দাও। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো, আপনি যদি সালাম দেন তাহলে মহব্বত বৃদ্ধি পাবে। মহব্বত যদি বৃদ্ধি পায় তাহলে আপনি ইমানদার হতে পারবেন। আর যদি ইমানদার হতে পারেন তাহলে আপনি জান্নাতে ঢুকতে পারবেন। সুতরাং জান্নাতে যাওয়ার একটা উপায় হচ্ছে অধিক পরিমাণে মানুষের মধ্যে সালাম প্রচলন করা। এখন আপনাদের কাছে আমার বিনয়ের সাথে প্রশ্ন, আমাদের সমাজে কি সালাম আছে নাকি গেছে? অত্যন্ত পরিতাপের বিষয়, যেই সালামের ওয়াজ আমরা মৌলবীরা করি, যেই সালামের দার্স আমরা শিক্ষকরা দেই, যেই সালামের ফজিলত আমাদের মাদ্রাসাগুলোতে পড়ানো হয়, সেই হুজুর, সেই আলেম, সেই মুফতি, সেই মুহাদ্দিস, সেই বক্তাদের মধ্যে কি সালাম প্রচলন বেশি নাকি কম?
কম, কম।
দেখবেন আমাদের আলেম উলামারা পর্যন্ত রাস্তা দিয়ে যখন হাঁটে তখন সিনাটাকে টান টান করে হাঁটে এবং ভাবখানা এমন যেন তিনি চাইতেছেন, দেখি আমি কত বড় মৌলবী হইছি, আমাকে মানুষ সালাম দেয় কিনা। আমাদের আলেমদের ভিতরে কি এইরকম সালাম পাওয়ার নেশা আছে না নাই?
আছে, আছে।
অথচ দেখেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা গিলমানে, আল্লাহর রাসূল একদিন ছোট ছোট বাচ্চাদের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং তারা কি করতেছিল? ইয়ালআবুনা, তারা খেলাধুলা করতেছিল। ফাসাল্লামা আলাইহিম, রাসূলুল্লাহ আলাইহিস সালাম তাদেরকে সালাম দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিস দিয়া বুঝলাম, এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব তিনি পর্যন্ত ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিয়েছেন। আর আমি হুজুর, আমি মৌলবী, কত বড় সলিমুদ্দি কলিমুদ্দি বসরিদ্দি হয়ে গেলাম যে আমরা সাধারণ মানুষকে সালাম দিতে পারি না। মোহতারাম হাজরিন, এই সালাম এত গুরুত্বপূর্ণ জিনিস, শুধুমাত্র সালাম যদি আমরা সমাজের মধ্যে প্রচলন শুরু করে দেই, তাহলে দেখবেন আমাদের সমাজ থেকে সর্বপ্রথম যেই জিনিস দূর হয়ে যাবে সেটা হচ্ছে একে অপরের সাথে হিংসা বিদ্বেষ দূরীভূত হয়ে যাবে। কারণ রাসূল বলছেন, তোমাদের মধ্যে মুহাব্বত বৃদ্ধি করতে হলে অধিক পরিমাণে সালামের প্রচলন করতে হবে। সোজা কথা, সালামের চাষ করতে হবে। যদি আমাদের সমাজে সালামের চাষ করতে পারি, দেখবেন অটোমেটিকলি আমাদের সমাজ থেকে হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা এগুলি চলে গেছে। মোহতারাম হাজরিন, হাদিসের পরের অংশ রাসূল বলতেছেন, কি বলতেছেন? ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, যখন তোমার কোনো ভাই তোমাকে কোনো ব্যাপারে আহ্বান করে, দাওয়াত দেয়, তাহলে তুমি তার দাওয়াতটাকে কবুল করে নেবে।
এই দাওয়াত নিয়ে অনেক কথা ছিল, বলা যাবে না, সময় কম। এরপরে ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, কোনো ভাই যদি হাসি দেয় আর বলে আলহামদুলিল্লাহ, তখন তোমার দায়িত্ব হচ্ছে ওই আলহামদুলিল্লাহ শোনার পরে এই কথা বলা, ইয়ারহামুকাল্লাহ, এটুকু বলা। ওয়ায়াউদুহু ইযা মারিদা, যখন কোনো ভাই অসুস্থ হয়ে যায় তখন তাকে দেখতে যাওয়া। দেখেন, এই ব্যাপারে একটা ছোট্ট হাদিস বলে ফেলি। রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য সকালবেলা বের হয়, ভালো করে বুঝেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ কোনো ব্যক্তিকে সকালবেলা বের হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যার সময় অসুস্থ ব্যক্তিকে দেখতে বের হয়, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে তার আধা ঘন্টা সময় লস হইল, তিনি চলে আসলেন, সারা রাত্র পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। রাসূল বলেন, তোমরা যদি দুনিয়াতে থাকতে জান্নাতের ফল ফলাদি খাইতে চাও, তাহলে অসুস্থ রোগীর পাশে কিছুক্ষণ বসে থাকো। যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে, যতক্ষণ বসে থাকবে, যতক্ষণ তার হাল হকিকত জানবে, মনে করবে তুমি যেন জান্নাতে বসে বসে জান্নাতের ফল ফলাদি খাচ্ছ। সুবহানাল্লাহ বলবেন না? মোহতারাম হাজরিন, তাহলে আমরা বললাম, ওয়ায়াউদুহু ইযা মারিদা, যখন সে অসুস্থ হয় তখন তাকে দেখতে যাবে। ওয়ায়াতবাউ জানাজাতাহু ইযা মাতা, যখন সে মারা যাবে তখন তার জানাজায় শরিক হবে। জানাজার ব্যাপারে শরিক হলে কি হয় না হয় আমরা সব জানি, এটা তেমন বলার কিছু নাই। কিন্তু আমার মূল পয়েন্ট হচ্ছে 6 নম্বর ব্যাপার। আল্লাহ রাসূল বলেন, ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, তোমার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা তুমি তোমার নিজের জন্য পছন্দ করো। 6 নম্বর পয়েন্ট। এই হাদিসের মধ্যে দুইটা পয়েন্ট যদি আমরা শুধু সমাজে বাস্তবায়ন করতে পারতাম, 1 নম্বর পয়েন্ট সালাম বেশি বেশি প্রচলন করা, আর 6 নম্বর পয়েন্ট আমি আমার জন্য যা পছন্দ করি তা আমার ভাইয়ের জন্য পছন্দ করা। এই দুইটা পয়েন্ট যদি শুধুমাত্র আমাদের সমাজে আমরা প্রতিষ্ঠিত করতে পারতাম, সমাজের মধ্যে কোনো ধরনের হিংসা বিদ্বেষ থাকতো না। দুই একটা উদাহরণ দেই, আপনি বুঝবেন। প্রিয় ভাই আমার, এই যে এখন ধান কাটতেছি, কিছুদিন পরে আমরা এই ধানটাকে পরবর্তী ফসল ফলানোর জন্য ধান ক্ষেতের চারপাশে কি আপনার কোদাল দিয়া কুবাবো না ভাই পানি লওয়ার আগে? আমরা এলাকার মানুষ হয়তো উদি লওয়া তো ভালো করেই বুঝেন। উদি লইতে আপনি হাজি সাহেব, আপনি নামাজি ব্যক্তি, আপনি তাসবিহ, তাহলিল, জিকির, আজগার সবকিছু আপনি করেন, এমনকি মসজিদের প্রথম কাতারে যান, গিয়া আপনি বলেন, এই কাতার সোজা করো। কোনো ব্যক্তি যদি কাতার বাঁকায়া রাখে, রাসূল বলেছেন তার কলজাটারে তিনি বাঁকায়া দিবেন, আল্লাহ বাঁকায়া দিবেন। এটা হাদিস পড়ছেন না আপনারা?
হ্যাঁ।
এইরকম নামাজি ব্যক্তি তিনি গেলেন পরের দিন ক্ষেতের মধ্যে উদি লওয়ার জন্য। আমাকে বলেন তো, এই ব্যক্তি উদি লইতে গিয়া অনেক সময় কোদাল দিয়া পাশের জমির ক্ষেতের মধ্যে, আইলের মধ্যে কোদাল একটু ঢুকাইয়া দেয়, এরকম নামাজি আছে না সমাজের মধ্যে?
আছে।
আচ্ছা, এই যে ব্যক্তি কোদাল দিয়া আরেক বেটার ক্ষেতটা যে লাইলটা যে কাইটটা ফালাইলো, আমাকে বলেন তো তার মাকসাদটা কি? তার মাকসাদ হচ্ছে তার জমিটা একটু বেড়ে যাবে, এটা মাকসাদ না ভাই আব্দুল কাদির ভাই?
জি, জি।
এখন এই হাদিসের বক্তব্য হচ্ছে, অপর ভাইয়ের জন্য তুমি তাই পছন্দ করবে যা তুমি তোমার নিজের জন্য পছন্দ করো। আপনি যে আরেক বেটার জমির লাইল কাইট্টা ফালাইলেন, ওই ব্যক্তি যখন তার ক্ষেতের মধ্যে উদি লইতে আইব, আপনার উচিত হচ্ছে সে যদি আপনার লাইল কাইট্টা ফালায় তাইলে আপনি তাকে কিছু বলতে পারবেন না। কারণ হাদিস তো বলছে নিজের জন্য যা পছন্দ করো অপর ভাইয়ের জন্য তা পছন্দ করো। আপনি আরেকজনের লাইল কাইট্টা ফালাইলে আপনি তার কল্লা ফালাইয়া দিবার জন্য যান, আপনি যে আরেকজনের লাইল কাইট্টা ফালাইলেন ওই সময় কি আপনার মনে থাকে না? তাহলে এই নামাজি, এই হাজি, এই গাজী, এই তাকওয়াবান মানুষ দিয়া কাল কিয়ামতের ময়দানে কি 4 আনার কোনো উপকার হবে বলেন?
না।
মোহতারাম হাজিরিন, আরেকটা উদাহরণ দিয়া শেষ করে দেব। মনে করেন আমাদের সমাজে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ আছে না, যারা নিজের ঘরে বউ থাকা সত্ত্বেও আরেক বেডির সাথে মোবাইলে কথা কয়, এরকম মানুষ আছে না নাই? আবার সে যখন শুনতে পাবে তার বউয়ের সাথে আরেক বেটা কথা কয়, তখন কিন্তু সে আবার তেলে বেগুনে জ্বলিয়া উঠে। কারণ কি? হ্যাঁ, আমি আরেক বেটার বউর লগে কথা বলতে পারি, তাই বলে কি আমার বউ আরেক বেটার লগে কথা কইব? অথচ হাদিস বলে নিজের জন্য যা পছন্দ করবেন আরেকজনের জন্য তা পছন্দ করতে হবে। আপনি আরেকজনের বউর সাথে কথা বললে মজা মারতে পারেন, আপনার বউর সাথে আরেকজন মজা মারবে, আপনি এটা মেনে নেন না কেন? তাহলে তো বোঝা গেল আপনি হচ্ছেন একজন আমনা মতলব্যা মানুষ। মোহতারাম ভাইরা আমার, আমি আর সময় নিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার পরে আরো কিছু ভাইরা কথা বলবেন, আমার আরেক জায়গায় একটা প্রোগ্রাম আছে, ওখানে চলে যাব। এই হাদিস দিয়ে আপনাদেরকে আমি যা বুঝাইতে চাইলাম, আমাদের সমাজে যদি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে চায়, রাসূলুল্লাহ আলাইহিস সালাম এই হাদিসের মধ্যে ছয়খানা কর্মসূচির কথা বলেছেন। 1 নাম্বার, বেশি বেশি পরিমাণে সালাম দিতে হবে। 2 নাম্বার, অপর ভাই যদি তোমাকে দাওয়াত দেয় তাহলে ওই দাওয়াত কবুল করতে হবে। 3 নাম্বার, যদি কোনো ব্যক্তি হাঁচি দেয় ওই হাঁচির জবাব দিতে হবে। 4 নাম্বার, কোনো ভাই যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যেতে হবে। 5 নাম্বার, কোনো ভাই যদি মারা যায় তার জানাজায় অংশগ্রহণ করতে হবে। 6 নাম্বার, নিজের জন্য যা পছন্দ করেন অপরের জন্য তাই পছন্দ করতে হবে। আল্লাহ তাআলা এই পর্যন্ত যতটুকু কথা বলেছি এর উপরে সবার আগে আমাকে, সাথে সাথে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন।